এমন একজন মানুষ যার হাতে লেখা Born to Win, অর্থাৎ জেতার জন্যই জন্ম, কিন্তু তার জীবনে একটার পর একটা হারের গল্প। ভালোবাসা, বিশ্বাস, বন্ধুত্ব সব কিছু পেয়েও সে অবশেষে একাকী, নিঃসঙ্গ। এটাই এক নেশাগ্রস্ত মানুষের জীবন, যে সব সময় জিততে চেয়েছিল, কিন্তু জয় কোন পথে আসে তা সে জানত না। এই মুভির গল্পটা শুধু একটা এন্টারটেনমেন্টের বিষয় নয়, এটি একটি কঠিন বাস্তবের আয়না। নমস্কার বন্ধুরা, Cine Crux-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে মুভির গল্প বলবো সেই মুভির প্রধান চরিত্রের নাম জে। সে একসময় চুল কাটার কাজ করত, তার সুন্দর একটা জীবন ছিল, কিন্তু স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর সে একদম ভেঙে পড়ে। এখন সে টাইম স্কোয়ারে ঘুরে বেড়ায় আর নেশায় ডুবে থাকে। মাঝে মাঝে ভিভিয়ান নামে এক ভয়ঙ্কর ড্রাগ ডিলারের হয়ে ড্রাগ বিক্রি করে। বিলি ডায়নামাইট নামে জের এক বন্ধু আছে, সেও নেশায় আসক্ত। একদিন দুজনে মিলে একটি দোকানের ক্যাশিয়ারের পিছনে থাকা একটি সিন্ধুক চুরি করতে চায়, কিন্তু তারা ধরা পড়ে যায় এবং গণ্ডগোল করে তারা পালিয়ে যায়। একদিন যে গাড়ি চুরি করতে গিয়ে পার্ম নামে একটি মেয়ের সঙ্গে পরিচিত হয়। পার্ম একটু পাগলাটে ও মুক্ত স্বভাবের মেয়ে। জে ও পার্ম দুজনে একসাথে পার্মের অ্যাপার্টমেন্টে যায়। জে প্রথমে পার্মের অ্যাপার্টমেন্টে চুরি করার পরিকল্পনা করেছিল, কিন্তু সে পার্মের প্রেমে পড়ে যায়। তাদের ঘনিষ্ঠ মুহূর্তে পার্ম জের হাতে একটি ট্যাটু দেখে। এই ট্যাটুতে লেখা ছিল Born to Win. জে এটা নিয়ে খুব গর্বিত। কিন্তু ভালোবাসা পেয়েও জে পুরানো জীবনে ফিরে যায়। নেশা, অপরাধ আর ধোঁকা দেওয়াকেই সে পছন্দ করে। সে ড্রাগ পৌঁছে দেয় স্ট্যানলি নামে এক লোকের কাছে। তারপর স্ট্যানলির প্রেমিকার বাড়ি থেকে সেটা চুরি করে ফিরিয়ে আনতে যায়। তখন যে দুই পুলিশ অফিসারের হাতে ধরা পড়ে যায়। তারা জেকে বলে, তুমি যদি জেলে যেতে না চাও তবে ভিভিয়ান সম্পর্কে সব তথ্য সরবরাহ করতে পুলিশের গুপ্তচর হয়ে কাজ করো। জে তাদের কথায় রাজি হয়ে যায়। এরপর জে ভিভিয়ান ও স্ট্যানলি দুজনের দিক থেকেই বিপদে পড়ে যায়। একবার এক এয়ারপোর্ট ডেলিভারির পর সে পার্মকে নিয়ে পালিয়ে যায় লং আইল্যান্ডে। তারা কিছুদিন সেখানে ভালোবাসা ও শান্তিতে সময় কাটায়, কিন্তু টাকার লোভে যে আবার শহরে ফিরে আসে, আর সেখানেই তারা আবার সমস্যার মুখে পড়ে। পুলিশ চায় যে ভিভিয়ানকে ধরিয়ে দিক। এরপর যে ভিভিয়ানের সাথে একটা মিটিং ঠিক করে, কিন্তু ভিভিয়ান বুঝে যায় এটা একটা ফাঁদ। তখন সে চুক্তি ভেঙে দেয়। পরে যে আবার তার বন্ধু বিলির সঙ্গে দেখা করে।
এই সময় জের জীবনে কিছুটা শান্তি এলেও সেই শান্তি বেশিক্ষণ স্থায়ী হয় না। বিলি ভুল করে জের জন্য রাখা বিষ মিশ্রিত ড্রাগ নিয়ে ফেলে আর সঙ্গে সঙ্গেই মারা যায়। আতঙ্কে জে তার মৃত বন্ধুকে এলিভেটরে ফেলে পালিয়ে যায়। শেষবারের মতো জে ও পার্ম শহর ছেড়ে চলে যেতে চায়, কিন্তু ঠিক তখনই তাদের জীবনে এক বিপর্যয় ঘনিয়ে আসে। এক পুলিশ অফিসার পার্মের ব্যাগে ড্রাগ ঢুকিয়ে দিয়ে পার্মকে ধরে নিয়ে যায়। এরপর সব হারিয়ে যে যেখান থেকে সব শুরু হয়েছিল সেই ভিভিয়ানের কাছে ফিরে যায়। ভিভিয়ান এবারও তাকে ফ্রিতে ড্রাগ দেয়, কিন্তু এবার তারা দুজনেই বোঝে এই ড্রাগ হয়তো জের জীবনের শেষ ড্রাগ হতে পারে। মুভির শেষ দৃশ্যে দেখা যায় টাইম স্কোয়ারের মাঝে একটি বেঞ্চে যে একা বসে আছে, তার সামনে একটি অজানা ভবিষ্যৎ, যেখানে শুধুই অন্ধকার আর নিঃসঙ্গতা। যে ভাবত সে জেতার জন্যই জন্মেছে, কিন্তু সে কখনোই নিজের ভুলগুলি মানতে শেখেনি। গোঁড়ামি, নেশা আর নিজের মতো করে সব কিছু চালাতে গিয়ে সে ধ্বংসের পথেই হেঁটেছে। এই ছিল হলিউডের Born to Win মুভির গল্প। এই মুভিটি শেখায় জিততে চাইলে শুধু স্বপ্ন নয়, দরকার সঠিক পথ আর গোঁড়ামি ছেড়ে সাহস করে নিজেকে বদলানোর মানসিকতা। বন্ধু, এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা একটি লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম আরও হৃদয়স্পর্শী গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।